বন্ধুদের রিকোয়েস্টে লো অয়েলে শাপলাটা আজকে বানালাম। চলুন যেভাবে বানিয়েছি।
শাপলা। প্রিয় বন্ধুরা, আমাদের দেশে সমস্ত সবজিগুলো সিজন অনুযায়ী পাওয়া যায়, সেই সিজনে সেগুলো বানিয়ে খেলে স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী। শাপলা সেরকম একটি ক্যালসিয়াম সমৃদ্ধ আর বহু টেস্টি সবজি বলা যায়, আর বেশ দারুণ। এর ফুল থেকে কিছুই বাদ যায় না, সেগুলো বড়া করে খাওয়া যায়। আজকে আমি এই ফুলগুলো পরে রেসিপি দেখাতে চাই, শাপলাটাই করব চটজলদি, একদম অন্যরকমভাবে টেস্টি রেসিপি, খুব কম ঝামেলা ছাড়াই বানিয়ে ফেলতে পারেন শাপলাগুলো। শাপলাগুলো তো নিয়ে নিয়েছি, প্রথমে একটু জলে ধুয়ে নেবেন, তাহলে কিন্তু শাপলাগুলো গায়ের যে ছোট ছোট সমস্ত কিছু পানা টানা থাকে পরিষ্কার। এবার পেছন থেকে সমস্তগুলো একসঙ্গে ধরুন আর লম্বা করে টেনে নিন। ছোটোবেলায় এই খেলাটা আমরা প্রচুর করতাম আর বেশ ভালো লাগতো, সেইভাবেই ছাড়িয়ে ফেললাম কচি শাপলা। এবার হাত দিয়ে ছিঁড়ে ছোট ছোট করে টুকরো করে নিন। দেখুন বেশ মজার আর বেশ সুন্দর হয়ে যায় চটজলদি। এইভাবে সমস্ত শাপলাগুলো কেটে রেডি করে নিলাম। ছোটোবেলার কথাটা মনে পড়লো। দেখুন কড়াই দিয়ে দিয়েছি, ধুয়ে শাপলাটা পরিষ্কার করে। এখন ঠিক মাপগুলো একই আছে কিন্তু, আর শাপলায় প্রচুর জল থাকে আর টেস্টি রান্না করলে তো আমিষ নিরামিষ জমে যায়। জল দিয়ে একটুখানি ভাপিয়ে নিলেই
শাপলাটা রেডি হয়ে গেল। ব্যাস বন্ধুরা, খুব সামান্য লবণ দিলেই হলো। দেখুন চাপা দিয়ে সেদ্ধ। একটা কড়াই এখন কেবলমাত্র পেঁয়াজ, একটু জিরে গুঁড়ো আর কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়েছি, আর কিছুই দিইনি। একটু ভাজা ভাজা করে শাপলাটা যোগ করে দিলাম। সেদ্ধ ভাপা শাপলা এবার নাড়িয়ে নেব, ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে দিচ্ছি। এইবার প্রথমেই আপনারা মশলা কষা করে তো খান, এখন পরে যেভাবে করলে দারুণ হয় সেভাবে করে নিন। প্রথমে একটু সামান্য হলুদ দিয়েছি, ফুটতে আরম্ভ করেছে, একটু নারকোল কোড়া যোগ করেছি, একটু হলুদ এখন প্রয়োজন মতো যোগ করে দিলাম। এইভাবে নাড়িয়ে নিচ্ছি। নাড়িয়ে পরে ধীরে ধীরে জলটা শুকনো হওয়ার জন্য রেখে দেবো। গ্যাসটা মিডিয়াম করে রেখেছি। শাপলায় লবণ দিলে কিন্তু প্রচুর জল বেরোতে আরম্ভ করে। এবার যখন বেশ কিছুটা ড্রাই হয়ে গিয়েছে, তিন চারটে পাঁচটা রসুন কুচিয়ে যোগ করেছি, আদা একটু কুড়ে নিয়ে যোগ করেছি, সবই গেটারে করা। আর এক মুঠো দেখুন চিংড়ি মাছ ভাপিয়ে ভেজে রাখা ছিল, সেটা টেস্ট অনুযায়ী লবণ এইবার দিলাম। প্রথমে লবণ দিলে যতটা পারবেন জল বেরোতে থাকে, আর জলটা শুকানো খুব কষ্টকর।
কাঁচা লঙ্কা একটু কেটে দিয়েছি আর গরম মশলা যোগ করে দিলাম। ততক্ষণে দেখতে পাচ্ছেন ধীরে ধীরে শাপলাটা একদম ড্রাই হয়ে গেছে। অন্য স্বাদের শাপলা বানিয়ে ফেলুন, আর এক শাপলা দিয়েই পুরো দুপুরের লাঞ্চটা কিন্তু কমপ্লিট করে নিতে পারেন। আমি তো বানিয়ে ফেললাম, আপনারা দেখুন এরকম কোনো রকম ঝামেলা ছাড়াই চটজলদি বানিয়ে ফেলতে পারেন। আজ আসি, ভালো থাকবেন, সঙ্গে থাকুন।